আমার স্বামী সব কিছু সামলাইতে পারে, কিন্তু লোভ সামলাইতে পারে না এই আমের প্রতি। এতে যত টাকাই হোক চোখে পড়লে না আইনা পারবে না, কীভাবে আনলো না আনলো ভিডিওটা আপনাদের শেয়ার করব। তো দেখেন কি করছে আমার স্বামী, দেখেন আম ঠিকই আনছে। আসসালামু আলাইকুম, প্রতিদিনের মতন আরেকটা আজকে আমের ব্লগ। তা দেখেন রাস্তায় বলে গতকালকে দেখছিল আম নামা তারাবি নামাজের সময়, কিন্তু ওই আমরা পাই নাই। মানে বের হয়ে আফসোস করতেছে, বাসায় যে একটা জিনিস দেখলাম পাইলাম না। আমি তো বলতেছি কি কি, আমি তো ভাবছিলাম যে কি নের হয়ে গেছে, পরে বলতেছে আম। কিন্তু আজকে বলে আবার নামাজের সময় লোকটাই বসে আছে, কিন্তু আজকে বলে আগে কিনে পরে বলে নামাজ পড়তে গেছে। দেখেন আমার স্বামী মানে আমের প্রতি, আম বলেন আমরা বলেন টক জাতীয় জিনিস বলেন এত শখ, কিন্তু আমারও তো শখ নাই, কারণ টক টক তার কাছে তো অনেক প্রিয়। বলতেছে আম তাড়াতাড়ি কাটো, আমার তো মাথা নষ্ট হয়ে গেছে আম দেখা, আম না খেলে তো হবেই না। আমি তো ভাবছিলাম এই রোজা মানে আম কাটাকাটি হবে না, কিন্তু আবার শুরু হলো। আপনারা দেখেন কলম আমার প্রতি রোজাই কলম আম মাখাইতেই হয়, প্রতি ইফতারির পর আমি অনেকগুলো আম কাইটা পরে মাখাইতে হয়। কিন্তু ভাবছিলাম এবার মনে আম পাবে না, কিন্তু এবারও পেয়ে গেল। কি একটা দুঃখের বিষয়, এবার আম কাটতে হলো। দেখেন রাত বারোটা বাজে প্রায়, তখন আম কাইটটা খাওয়াই লাগছে। মানে বলতাছে তাড়াতাড়ি আম কাটো, আম খেয়ে নে। আমি বলতেছিলাম কীভাবে, বলতাছে আপনি যেভাবে আনো ওইভাবে শান্তি, আমি আগে আম খেয়ে নই। দেখেন আমের প্রতি তার কি যে একটা নেশা, কি যে একটা প্রেশার, আল্লাহই জানে। কারণ আম যদি দেখবো চোখের সামনে ওদিন আম থাকবে। আর এই আমের সিজনে টক জাতীয় আমরা আমার বাসায় সবসময় থাকে, এমনি মিষ্টি আম থাকে, বাট এই টক জাতীয় আমরা এই শুরু থেকে যে শুরু হয় মাখানো থেকে, এইভাবে খাওয়া থেকে, মানে যেইভাবে মন চায় কামড়ে কামড়ে খায় পুরো আস্তা আম। মানে আমের প্রতি তার এত নেশা, দেখেন কিভাবে খাইতেছে। আর আমি তো একটা নিয়েই বসে রয়েছি, সাহসই পাই না টক আম খাওয়ার। তা যাই হোক, এটা কম গতকালকে রাত্রের ভিডিও, আবার অনেকে ভাববেন না যে রোজা রেখে আম খাইতাছি, এটা হচ্ছে রাত্রের ভিডিও আম মাখানোর। তাই তো আমরা চিকন চিকন করে কাইটটা পরে হলুদের গুঁড়া, সরি মরিচের গুঁড়া, বিট লবণ আর এইভাবে নর্মাল লবণ দিয়ে পরে আমগুলা খাইতেছিলাম, ভালোই লাগতেছিল। আমি তো একটা মানে একটু টক টক লাগতেছিল আমার কাছে, অতটা ভালো লাগে না, কিন্তু আমার জামাইতে এই আম দেখলে তার জীবনের লোভ সামলাইতে পারে না। আম তো খাইতেই হবে, তো যত রাইতে হোক। আমি ভাবছিলাম যে কালকে কাইটা দিব, বলতেছে এখন এই কাটা। আমি বলছিলাম এখন তো এগারোটা বাজে, বলছে সমস্যা নেই, এখন আমি খাইয়া পরে ভাত খাবো। মানে তার আমের প্রতি যে এত একটা নেশা, আম দেখলে যে আম না আইনা সে পারে না, এটাই প্রমাণ পাইলেন সবাই। আর আম আমগুলো এখন ভালোই লাগতেছিল। আর সে তো মসমসে মুসমুসে করে খাইতেছিল, বলতেছিল সেই স্বাদ সেই মজা। তো দেখেন কিভাবে আমগুলা খাইতেছিল। এই আমগুলো হলো মানে হয়তো আমি জানি না কোন কোন এলাকা উঠছে, অবশ্যই একটু কমেন্টে জানাবেন এই বছর এই সিজনের আম কে কে খাইছেন। আমরা তো এই যে খাইয়া শুরু করলাম এই, আর দেখেন কতদিন আম মাখা আপনাদের দেখাই। এগুলো এখন লোভ সামলাইতে পারবেন না আম দেখা, কারণ এই সিজনে প্রথম আমগুলো এখন টক টক ছিল, একটু মজা লাগতেছিল, ঝাল ঝাল। তাই তো আমরা খাইতেছিলাম। দেখেন এক বল আম প্রায় শেষ। তো কে কে এই বছর খাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন, কে কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন এটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের আম খাওয়া শেষ। আল্লাহ হাফেজ।